শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 6:40। আমার ছেলে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। ও বেরিয়ে পড়েছে, এই যে দেখুন বেরিয়ে আসছে ও। ও স্কুলে যাক, তারপর উঠোন ঝাড় দেবো। তো সবাই ভালো আছেন আশা করি, আমিও খুব ভালো আছি। অ্যাডেনিয়ামগুলো দেখেছেন কি সুন্দর ফুটে আছে। তো উঠোন তো ঝাড় দেওয়া হয়ে গেল, এখন যাই ঘরে বিছানাপত্রগুলো তুলে ফেলি। সীমা তো চলে এসেছে, সীমা তার কাজগুলো করবে। এই যে মশারি টাঙানো আছে, মশারিগুলো খুলবো, তারপর গুছাবো। যে ব্ল্যাঙ্কেটগুলো আছে এগুলো একটু কড়া রোদ না বেরালে না কাচতে পারবো না, কেন বলুন তো, 3-4 দিন লেগে যাবে শুকাতে। এই কদিন মেঘলা মেঘলা ওয়েদার, আজকে সকাল থেকে উঠে দেখি ঠান্ডা ঠান্ডা ভাব। সকালে যখন উঠোন ঝাড় দিতে যাই না, আমি সেই পাতলা চাদরগুলো একটা গায়ে দিয়ে গেছি। আর ছেলেও স্কুলের যে ড্রেসের যে কী বলুন তো, ওদের হাউস ড্রেসের তো আলাদা ইয়ে থাকে, জ্যাকেট থাকে, সেগুলো পরে গেছে, টুপিটাও মাথায় দিয়ে গেছে। প্রচুর ঠান্ডা আজকে। তো যাই এখন বিছানাগুলো তুলে ফেলি। তো আর বেড কভারটা চেঞ্জ করব। বেড কভারটা চেঞ্জ করার আগে আমি খাটটাকে একটু মোছামুছি করে নেব। মোছামুছি করে নিই আমি।
বিছানা পাতা আমার হয়ে গেল টান টান করে, দেখুন। এবার যাব আমি ওই রুমের বিছানাটা গুছিয়ে নেব। স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি। আর স্নান করতে যাওয়ার আগে কি করে গেছি বলুন তো, দেখাচ্ছি। আমার হাজব্যান্ড আজকে মাছ নিয়ে এসেছে কি সেটাও বলছি। তো হাজব্যান্ডকে বলেছিলাম তুমি আজকে একটু হেঁচড় কিনে নিয়ে আসবে আর কি একটু চিংড়ি মাছ কিনে নিয়ে আসবে, দিলে হেঁচড় চিংড়ি করব। তো ও ব্যস্ত মানুষ, সকাল থেকেই বেরিয়ে গেছে, আর স্নান করেনি, বেরিয়ে গেছে। মার্কেটে যাওয়ার আছে সকাল সকাল, সেই জন্য খাতা রেডি হয়নি, ও বেরিয়ে গেছে। তো বলছে ঠিক আছে আমি মার্কেটে পাঠিয়ে তারপর একটু না হয় বাজারে বেরিয়ে নিয়ে আসবো। সবসময় ব্যস্ততা, তবুও গেছে, ও নিয়ে এসছে। হয়তো মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছটা ওটা পাইনি, হয়তো পাইনি, আমি জানি না পেয়েছে কি না পাইনি। কী নিয়ে এসছে জানেন, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই চিংড়া নিয়ে এসছে। এগুলো চিংড়ি না চিংড়া, বড় বড় মাছ।
যাই হোক, যা এনেছে এনেছে, হেঁচড় তো নিয়ে এসছে, হেঁচড়টা কেটেও নিয়েছি। আর নিয়ে এসছে চুনো মাছ, একদম ছোটো ছোটো, এত ভালো মাছগুলো, একদম টাটকা মাছগুলো। তো ছোটো মাছটা খাওয়া ভালো শরীরের পক্ষে। এখন যা মানে কীটনাশক মাছের স্প্রে করা হচ্ছে মানে বড় করার জন্য, সেগুলো বড় মাছ খাওয়া উচিত নয়, কিন্তু আমরা খাই সেই জন্য খেতে হয়, কিন্তু খাওয়া উচিত নয়। ছোটো মাছ খাওয়া শরীরের পক্ষে ভালো। তো সেটাও নিয়ে এসছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন একদম ছোট ছোট চুনো মাছ, মাছগুলো খুব ভালো টাটকা, দেখুন গোছা গোছা, একটু নষ্ট হয়নি, কিছু হয়নি। আর এগুলা কী বলুন তো, আমি ভেজে রেখে চান করতে গেছিলাম। মাছগুলো ধুয়ে ভেজে, চিংড়া মাছটা ধুইনি, জানি চিংড়া মাছটা নষ্ট হবে না, কিন্তু এই মাছটা ছোটো মাছ তো বেশিক্ষণ থাকবে না, নষ্ট হয়ে যাবে, তাই আমি ভেজে রেখে গেছিলাম। আর এখানে দেখুন হেঁচড়টাও স্নান করতে যাওয়ার আগে কেটে রেখে গেছি। তো আমার টিফিনও হয়ে গেছে, এখন রান্না শুরু করব। চিংড়া মাছটা ভাজতে বসিয়ে দিই, এদিকে আর একটা কড়াইতে আমি হেঁচড়টা একটু সেদ্ধ হতে বসিয়ে দেবো। হেঁচড়টাকে লবণ হলুদ দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটা আবার ঝাড়িতে ঢেলে নিব। এই যে মাছগুলো ভেজে নিয়েছি এখানে। আর এবার আমি আলুটা তেলে ভেজে নিব। আলুটা ভেজে নিই, তারপর মশলা সমস্ত দিয়ে রান্নাটা করে নেব। আলুটাকে ভেজে তুলে নিয়েছি, এবার হেঁচড়টাকেও একটু তেলে ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার হেঁচড়টা দিয়ে ভেজে নিব। হেঁচড়গুলো তো ভেজে নিয়েছি, এবার মশলা কষাতে বসিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো ভেজে নিই। তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে আদা রসুনের পেস্ট দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেব। আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম, এবার কষিয়ে নিই। আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলে একটা টমেটো আমি দিয়ে দেবো এর মধ্যে। আদা রসুনটা ভাজা হয়েছে, টমেটো চেরাটা দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপর লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নিই ভালো করে। মশলাটা সব কষানো হয়ে গেছে, এখন হেঁচড় আর আলুটা দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটু চাপা দিয়ে দেবো। হেঁচড় আর আলু দিয়ে দিয়েছি, আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো 5-7 মিনিট।
চাপা তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি জল দিয়ে দেবো। হিঁচড় চিংড়ি, সরি চিংড়ি নয় চিংড়া রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আর অন্যান্য রান্নাগুলো করে নিই, তারপর কথা বলবো। এদিকে কড়াইতে আমি গিমা শাকের রায়তাটা করে নিচ্ছি, ভাত হয়ে গেছে। আর কি করেছি দেখাচ্ছি, শাক ভাজাও করেছি, কলমি শাকের ভাজা। শাকের রায়তাটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এখানে তো চুনো মাছের ভাজা, এগুলো ভাজাই খাবো আমরা, খুব মিষ্টি চুনো মাছটা খেতে, জানেন তো। আর এখানে এই যে কলমি শাকের ভাজা করেছি, আর এটা টমেটো চাটনি কালকে বেশি করে করে রেখেছিলাম, এটা হয়ে যাবে আজকে। আর এটা তো দেখিয়েছি, এটা তরকারিটা বেড়ে নিই, তারপর অনেকটাই হয়েছে তো, তারপর ছোটো জায়গায় রেখে দেবো, রাত্রে রুটির সঙ্গে খাওয়া হবে। যে হাঁড়িতে ভাত হয়েছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তারপর দেখুন রান্নাঘরও গুছিয়ে নিয়েছি, এই যে গ্যাস ওভেন মুছে বাসন কোসন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সমস্ত কিছু। এবার রান্নাঘরটা ঝাঁট দেবো, তো পরে ঝাঁট দেবো একটু পরে। এখন যাই বাগানে উঠোনে, ওখানে যে জামা কাপড় সমস্ত মেলা আছে, কয়েকটা তুলেছি আর কয়েকটা আছে, ওগুলো তুলে নিয়ে আসি, তারপর ঘরটা ঝাঁট দেবো। খাওয়া দাওয়ার পর প্রত্যেকদিন বিশ্রাম নিতে সময় পাই না, আজও সময় হবে না বিশ্রাম নিতে। এখন জামা কাপড় সমস্ত তুলে তারপর গাছে গাছে জল দিতে হবে, ঘরটা ঝাঁট দেবো। আর কি করব বলুন তো, এই যে সমস্ত বন্ধুদের বসে বসে এখন ভিডিও, বসে নয় হাঁটতে চলতে কাজ করতে করতেই আমি দেখে নিব। এই যে দেখছেন সিমেন্টের একটা কি বলুন তো টাব, এটায় কি গাছ লাগাই কি দেখবেন তো। এটাকে এবার একটা স্থানে বসে, এটা তো আর সরানো যাবে না, অন্যান্য টব সমস্ত সরানো যাবে, এটা তো আর সরানো যাবে না, সেই জন্য এটাকে ঠিক জায়গায় বসিয়ে দেব। আজকে আর মাটি টাটি রেডি করতে পারবো না, পরে মাটি রেডি করব। এখন এমনি বসিয়ে দিলাম। বাবা, দিয়ে তো চলে আসলাম, এখন টিফিন করব। তো তার আগে আজকে কি বলুন তো, আমার মেয়ের গানের ম্যাম টিভিতে প্রোগ্রাম হচ্ছে, গানের ম্যাম আর গানের ম্যামের হাজব্যান্ড দুজনেই গান করছেন, ওই প্রোগ্রামটা দেখবো এখন বসে বসে, আর টিফিন করব। তো টিফিনটা কি করছি সেটা দেখাচ্ছি। আজকে টিফিনের জন্য ছেলে আমার কি নিয়ে এসছে। আজ তো ছেলের পরীক্ষা শেষ হলো, সেই জন্য নিয়ে এসছে টিফিন। কি করবে মা আজকে সিঙ্গাড়া নিয়ে এসছে বলে সিঙ্গাড়া আনবো। আর কি নিয়ে এসছে বলুন তো, এরা কি বলে যে, কি বলে রে এটাকে, কি চকো ভ্যানিলা না ভ্যানিলা না কি বলে বাবা, আমি জানি না এগুলো, আমরা কোনোদিন ছোটোবেলায় খাইনি বাবা, এই তো ছেলে মেয়ের জন্য খাচ্ছি এখন। তো আমার এতটা ভালো লাগে না, তবে সিঙ্গাড়া ভালো লাগে খেতে, এগুলো এতটা ভালো লাগে না। তো খেয়ে নিই। খেয়ে নিই, দারুণ টেস্টি জানেন তো আমাদের এখানকার সিঙ্গাড়া। এই বলছি না, আগেও বলেছি আপনাদের, সিঙ্গাড়াগুলোর সাইজ ছোটো করে দিয়ে দিয়েছি। আমি প্রথম প্রথম যখন বিয়ে হয়ে আসি না, তখন দেখেছি এই বড় বড় সিঙ্গাড়াগুলো, এখন সাইজটা ছোটো করে দিয়েছে, কিন্তু টেস্টটা একই আছে, কিন্তু সাইজগুলো ছোটো করে দিয়েছে। এখন হচ্ছে ফুলকি, জগদ্ধাত্রী শেষ হয়ে গেল। তো ব্লগটা আর বড় করবো না, এখানে শেষ করছি। রুটি করব, আর দুপুরে তো তরকারি আছে আর মিষ্টি আছে, এই দিয়ে খাওয়া হবে রাতের খাওয়া। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার পাশে থাকুন। Good night.